সৌদি আরবের উট অনেক বিশাল বড়, দাম মাত্র আট হাজার রিয়াল, অনেক সস্তা। আর এরকম একটা উট বাংলাদেশে বেচতেছে দুই লক্ষ আড়াই লক্ষ টাকা। চিন্তা করেন কত বড় দুর্নীতি বাংলাদেশে। আর সৌদি আরব এটার দাম হয়েছে মাত্র আট হাজার রিয়াল, অনেক বড়, বিশাল বড় একটা উট। কি অবস্থা সাদিক? হ্যাঁ, বাংলাদেশে নিলে তো আরো বেশি দামে বিক্রি করা যাইত। মাস সালাম। হ্যাঁ।